গত কয়েক মাস ধরেই একটা জিনিস অনেক বেশি শোনা যাচ্ছে, পিএসজির তো দুর্দান্ত ফর্ম আমরা দেখেছি, এই দুর্দান্ত ফর্মের সঙ্গে এই আলোচনাটা চক্রবৃদ্ধি হারে বাড়ছিল। সেটা হলো, অনেকেই চাচ্ছিলেন যে উসমান দেম্বেলে বা রাফিনিয়া বা মোহাম্মদ সালাহ নন, বরং ব্যালন ডি'অর যেন পিএসজির পর্তুগিজ মিডফিল্ডার ভিতিনিয়াকে দেওয়া হয়। সো আমি কখনো ওই জিনিসটা চাইনি। চাইনি বলতে কি, আমার কাছে কখনো মনে হয়নি যে পিএসজির মিডফিল্ডে ভিতিনিয়া একাই এমন পারফর্ম করছেন যাতে তাকে ব্যালন ডি'অর দেওয়া হয়। আমার উল্টো মনে হয়েছে যে পিএসজির যে মিডফিল্ড ইউনিট রয়েছে, টোটাল তিনজন, ভিতিনিয়া, জও নেভেস এবং ফাবিয়ান রুইজ, তিনজনই তাদের কাজ ঠিকঠাক মতো করছেন দিয়ে কিন্তু as a unit PSG successful হচ্ছে। সো এটা এখান থেকে আলাদা করে ভিতিনিয়াকে সরিয়ে ব্যালন ডি'অর দেওয়ার আমি কোনো অর্থ দেখিনি। অনেকেই বলছিলেন যে ভিতিনিয়া বর্তমান বিশ্বের অন্যতম সেরা নাম্বার 6, যেহেতু রদ্রি এখন খেলছেন না, আর গত সিজনে যেহেতু রদ্রিকে ব্যালন ডি'অর দেওয়া হয়েছে, তার মানে ভিতিনিয়াও ব্যালন ডি'অর এক্সপেক্ট করেন। বাট ভিতিনিয়া যে কিছু কিছু ক্ষেত্রে একটু লিমিটেড প্লেয়ার এবং তাকে যে এই কারণেই ব্যালন ডি'অরের ডিসকাশনে রাখাটা ঠিক নয়, সেটা আমরা কিন্তু চেলসির এগেনস্টে ম্যাচে দেখলাম যে তারও কিছু লিমিটেশনস রয়েছে এবং সেই লিমিটেশনসগুলো এক্সপোজ করেই কিন্তু চেলসি দুর্দান্তভাবে পিএসজির জয়রথ থামিয়ে দিয়েছে। কীভাবে দেখে নেওয়া যাক।
ভিতিনিয়ার ব্যাপারটা যেটা হইল সেটা হইল গিয়ে ভিতিনিয়াকে যে রোলটা দেওয়া হয়েছে পিএসজিতে, তাকে অনেকটা সার্হিও বুস্কেটসের রোল দেওয়া হয়েছে। অর্থাৎ বার্সেলোনার সেই বিখ্যাত দলটায় সার্হিও বুস্কেটস যেই রোলে ছিলেন as a lone number 6, যে কিনা এখান থেকে খেলাটাকে কন্ডাক্ট করবেন, যে কিনা দুর্দান্ত লেভেলের প্রেস রেজিস্ট্যান্ট এবং যে কিনা এইখানে ঢুকে যাওয়া প্রতিপক্ষের সকল অ্যাটাক সুন্দরভাবে ইন্টারসেপ্ট করে নতুন একটা আক্রমণ গঠন করবেন। সো এই কাজটা ভিতিনিয়া বেশ ভালো মতোই করতে পারেন। কিন্তু প্রবলেম যেটা হইল, বুস্কেটস যেরকম একাই 100 ছিলেন, ভিতিনিয়ার পক্ষে একাই 100 ওরকম খেলা সম্ভব না। কারণ ভিতিনিয়ার ডিফেন্সিভ অ্যাওয়ারনেস বুস্কেটস লেভেলের না, যে কারণে ভিতিনিয়া যদি সাইড থেকে রুইজ বা নেভেসের সাহায্য না পান, সে রুইজ যদি সামনে চলে যান, নেভেস যদি সামনে চলে যান, ভিতিনিয়া যদি এসব জোনগুলোতে একা হয়ে যান, তাহলে কিন্তু উনি ঠিক সময় প্লেয়ার কভার দিতে পারেন না, ঠিক সময় প্রতিপক্ষের আক্রমণ ঠেকাতে পারেন না, ইন্টারসেপ্ট করতে পারেন না, সেভাবে অ্যান্টিসিপেট করতে পারেন না। সো ওই সমস্যাটাই কিন্তু চেলসি খুব ভালো মতো ইউটিলাইজ করেছে। কিভাবে ইউটিলাইজ করেছে আপনাদেরকে দেখাচ্ছি। তো চেলসির লাইন আপ ছিল অনেকটা এরকম। নিঃসন্দেহে চেলসির সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় এবং সবচেয়ে ইম্প্যাক্টফুল খেলোয়াড় হলেন গিয়ে কোল পালমার। সো চেলসির কোচ এনজো মারেস্কার সবচেয়ে বড় লক্ষ্য ছিল যে কিভাবে কোল পালমারকে সবচেয়ে বেশি ইউটিলাইজ করা যায়, তাকে কিভাবে এমন এমন জোনে বেশি ঢোকার লাইসেন্স দেওয়া যায় যেসব জোনগুলোতে উনি ঢুকলে গোল করতে পারবেন বা অ্যাসিস্ট করতে পারবেন বা খেলাতে একটা ইম্প্যাক্ট রাখতে পারবেন। সো সেটার জন্য কোল পালমারকে রাইট উইংয়ে স্টার্ট করে এসব এসব জোনগুলোতে আসতে হতো। এখন এসব এসব জোনগুলোতে আসার জন্য দেখুন, রাইট উইং থেকে যেহেতু পালমার এদিক দিয়ে চলে আসছেন, সো রাইট উইংয়ের ওই জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে। সো ফাঁকা যখন হয়ে যাচ্ছিল তখন মালো গুস্তো এভাবে সামনে চলে যাচ্ছিলেন as a proper attacking full back, এবং মালো গুস্তোর এই জায়গাটাতে রিস জেমস, যিনি কিনা surprisingly as a central midfielder হিসাবে খেলছিলেন, তিনি এইভাবে একটু নেমে আসছিলেন। এখন এইভাবে নেমে আসার ফলে যে জিনিসটা হচ্ছিল, রিস জেমস যেহেতু একটু নিচে চলে আসছিলেন, জেমসকে ফলো করতে করতে ওই সাইডে থাকা পিএসজির মিডফিল্ডার ফাবিয়ান রুইজ একটু এই সাইডে সরে আসছিলেন। ফাবিয়ান রুইজের এই জায়গাটাতেই কিন্তু জেমস আছেন। সো জেমস যদি নিচে নেমে যান, এই কাভারাসকে একা ফলো করতে করতে জেমস যদি নিচে নেমে যান, রুইজও কিন্তু এইভাবে চলে যাচ্ছিলেন। যেহেতু রুইজ এভাবে চলে যাচ্ছিলেন, that means তিনি ভিতিনিয়াকে আর এইসব জায়গাগুলোতে সাহায্য করতে পারছেন না ডিফেন্সিভলি। অর্থাৎ নেভেস যেহেতু এদিকটাতে আছেন, সেহেতু তখন এই জোনগুলোকে ভিতিনিয়ার একারই কভার করতে হচ্ছিল। And Nuno Mendes always attacking fullback, যেহেতু উনিও সামনে চলে যাচ্ছিলেন। এই জায়গাগুলো যেটা কিনা ইন্টারেস্টিংলি কোল পালমার খেলছিলেন, ওই জায়গাগুলো তখন পালমারকে আটকানোর জন্য অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে ভিতিনিয়া একা পড়ে যাচ্ছিলেন। আর পিএসজির ডিফেন্সে যেহেতু উইলিয়ান পাচো ছিলেন না, সেহেতু পাচো না থাকলে পিএসজির ডিফেন্স যে কতটা ভঙ্গুর সেটা আমরা বুঝতে পেরেছি, because Lucas Beraldo এবং মার্কিনিওস এই দুই ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক কিন্তু সেভাবে ঠিক সময়ে নিচে নেমে আসতে পারছিলেন না, যাতে কোল পালমারকে সামলানো যায়। সো ভিতিনিয়া এসব জোনগুলোতে ডিফেন্সিভলি অনেক বাজে খেলছিলেন, যে কারণে কোল পালমার অনেক জায়গা পেয়ে যাচ্ছিলেন এবং এইসব স্পেসগুলোতে কোল পালমারকে জায়গা দেওয়ার অর্থ হলো নিজের বিপদ ডেকে আনা, এবং কী বিপদ সেটা আমরা সুন্দর মতো ম্যাচের ফার্স্ট হাফে দেখতে পেরেছি। সো এই সব জিনিসের ক্ষেত্রেই আমার কাছে মনে হয়েছে যে Vitinha is not an ideal number 6। তিনি বল পায়ে ড্রিবল করতে পছন্দ করেন, ড্রিবল করে বলটা ক্যারি করতে মানে ক্যারি করে সামনে চলে যেতে পছন্দ করেন। তার সঙ্গে যেই দুজন মিডফিল্ডার রয়েছেন ফাবিয়ান রুইজ এবং জোয়াও নেভেস, দুজনই তাকে ডিফেন্সিভলি ওই সাপোর্টটা দেন দেখে ওই কাজটা উনি করতে পারেন। কিন্তু কোনো একদিন নেভেস বা রুইজ যদি ওই সাপোর্টটা না দিতে পারেন, যেটা কিনা চেলসির এগেনস্টে ম্যাচে হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ভিতিনিয়া একা পড়ে যান। আর ভিতিনিয়া যেহেতু সার্জিও বুস্কেটস নন, সেহেতু তার পক্ষে ডিফেন্সিভলি এই জোনগুলো একা সামলানো সম্ভব না, যেখানে এই একই জোনগুলোতে কোল পালমার অপারেট করেন। সো এই কারণেই পিএসজি হেরেছে এবং এই কারণেই ব্যাপারটা আরও এভিডেন্ট হয়ে গিয়েছে যে Vitinha is not Rodri, he is not Sergio Busquets এবং কোনোভাবেই তাকে ব্যালন ডি'অর দেওয়া সম্ভব নয়। কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, ম্যাচ নিয়ে আপনি কী ভাবছেন বা আপনার কী মনে হচ্ছে চেলসির প্লাস পয়েন্ট কী ছিল, পিএসজির দুর্বলতা কী ছিল। Let's have a discussion.